কবিতার প্রথম অংশটি আমি পড়ে শোনাচ্ছি। অনাকাঙ্ক্ষিত। আমাদের হরিলাল মাস্টারের ছোট মেয়ে বড্ড পাজি। একদিন শরতের বিকেলে হঠাৎ কবিতা লেখার মন করল, কিন্তু কোথায় যে বসে লিখি, নিরিবিলি একটা জায়গার সন্ধানে সেদিন আর কবিতা লেখা হলো না। আমি বাবা অত বড় লেখক না। আরেকদিন আবারও কবিতা লেখার মন করল, কিন্তু কী নিয়ে যে লিখি, এক লাইন কবিতার সন্ধানে সেদিন আর কবিতা লেখা হলো না। আবেগ ছাড়া কি কবিতা লেখা যায়? আমি বাবা আবেগহীন। ভাবলাম ওসব কবিতা লেখা আমাকে দিয়ে হবে না। না, হাল ছাড়িনি, কবিতা আমি লিখবই। সেদিন দুপুরে ডিঙ্গিতে বসে কবিতা লিখব। হঠাৎ হরিলাল মাস্টারের ছোট পাজি মেয়েটা এসে খাতাটা দিল ভিজিয়ে। ধুর ছাই, আজও কবিতা লেখা হলো না। আরে বাবা, এভাবে কি কবিতা লেখা যায়? রাগে তো আমার শরীর খটখটে। না, এরকম একটা কাজ এর বিহিত করতেই হবে। ভেজা খাতাটা নিয়ে গেলাম মাস্টারের বাড়ি, নালিশ করব বলে। মাস্টার আমাকে দেখেই বললে, এই যা ভালোই হলো তুই এসেছিস, যা মবির দোকান থেকে দুই টাকার আধি ছটা কেরোসিন তেল নিয়ে আয়। আমি নিজেই যেতুম, তোকে যে এখন দেখেছি আর যেতে ইচ্ছে করছে না। হায় রে কপাল। ও মবির দাদু, দুই টাকার আধি ছটা কেরোসিন তেল দাও তো। হ্যাঁ দিচ্ছি, দাঁড়া। আরে দাঁড়িয়েই তো আছি গো, তাড়াতাড়ি দাও, আমার আবার সময় নেই। তেল নিয়ে কি বাড়ি যাব? সেই সময় শুরু হলো বৃষ্টি। রাত হয়ে গেল, অন্ধকার। যা বাবা, যাব কিভাবে? ও দাদু, একটা ছাতার ব্যবস্থা করে দাও না গো। যাক, অবশেষে বুঝি বৃষ্টিটা কমল। ও মাস্টার কাকু, কিরে তুই বুঝি এলি? তা কিছু খাবি না, এভাবেই চলে যাবি? আরে কাকু, সেই দুপুরে এসেছি, বাড়ি যেতে হবে। তা কেন এলি সেটা বলে যাবি নাকি?
না কাকু, তেমন কিছুই না। আচ্ছা আমি চললুম। জানালার ফাঁক দিয়ে হরিলাল মাস্টার মেয়ে কইলে, ওই ছেলে, আমার জন্য একটা কবিতা লেখো তো। রাগ কি আর কমে? এতটুকু এক পুচকি মেয়ে আমাকে বলে কি না তার জন্য কবিতা লিখতে। পরের দিন সকালে হরিলাল মাস্টার মেয়ে ডেকে বললে, কি গো কবি, আমার কবিতা কি হলো? আমি বললেম, কবিতা কি ভাপা পিঠায়? ও হেসে কইলে, মস্করাটা খারাপ নহে, পেয়ারা আছে, খাবে? আমি বললেম, তোমার পেয়ারা তুমি খাও, পথ মেপে বাড়ি যাও। ও কইলে, তুমি এত বেরসুখ কেন গো? আমি বললেম, আমি এমনই, জ্বালাও কেন আমাকে? ও কইলে, তুমি এত জ্বলো কেন? বোঝো না ভালোবাসি। আমি একটু রেগে তাকালাম, ও চলে গেল।